আজকে ভেনেজুয়েলার বিপক্ষে করা মেসির প্রথম গোলটা দেখেন, চাইলে কিন্তু আলভারেজ গোলটা দিতে পারতো, কিন্তু সে মেসিকে পাস করে খুব সহজে বলটা দিয়ে দিল এবং মেসি তিনজন ডিফেন্ডারের উপর দিয়ে বলটা জালে পাঠিয়ে দিল। একেই বলে গোল, অসাধারণ গোল। আর্জেন্টিনা ফুটবল খেলাকে কী কারণে পছন্দ করি, এই দেখেন তার কিছু নমুনা। কর্নার কিক না করে পাস বাই পাস খেলে, মানে কতটি পাস দিলে একটা গোল হয়, অনেকগুলা পাস টু পাস করে, যেখানে ভেনেজুয়েলা বলই পায় না, আর্জেন্টিনা ডিফেন্ডারদের পায়েই বল থাকে। শেষমেশ কিন্তু বলটা মেসি গোল দেয়, যেটা আপনারা কিছুক্ষণ আগে দেখলেন। দেখবেন কয়টা পাস দিয়ে একটা গোল হয়। এই কারণে আর্জেন্টিনা দলকে অনেক বেশি ভালোবাসি। মেসির খেলা এত পছন্দ করি শুধুমাত্র পাস টু পাসের কারণে, কারণ তার নিখুঁত পাসগুলা অনেক সুন্দরভাবে গোল হয় এবং অনেক সুন্দরভাবে পাস দেয়। পাস টু পাস খেলে নিজেদের মধ্যে পাস টু পাস খেলতেছে আর্জেন্টিনা। দেখেন ভেনেজুয়েলা বলই পাচ্ছে না, নিজেদের পায়ে বল রেখে ব্যাক পাস দিয়ে দিয়ে বলটাকে বানিয়ে আনতেছে আর্জেন্টিনারা। হ্যাঁ দেখেন একবার পিছনে চলে গেছে মধ্য মাঠে, তারপরে কিন্তু বলটাকে আবার একটু সামনে বাড়াবে এবং এই এখন শটটা নিল, বলটা আলভারেজের কাছে দিল। দেখেন একবার আলভারেজ ফাঁকায়, আলভারেজ বলটা আবার মেসির পাস দিল, যা মেসি টোকা দিয়ে গোল করলো। এই জন্য আর্জেন্টিনা খেলাকে এত ভালোবাসি।
আর্জেন্টিনার জার্সি গায়ে লিওনেল মেসি ঘরের মাঠে কি শেষ ম্যাচটি খেলে ফেললেন, নাকি 2026 বিশ্বকাপের পরে এই আকাশি নীল জার্সিতে মেসিকে আবারও মাঠে দেখা যাবে? মেসি কি ফুটবলটা চালিয়ে যাবেন এই বয়সে, নাকি অবসর নিয়ে বুটজোড়া তুলে রাখবেন? আমরা যারা মেসি ফ্যান আছি তাদের মনে অনেক প্রশ্ন জাগে, কি এটাই কি মেসির শেষ ম্যাচ ছিল ঘরের মাঠে? মেসি কি আর আর্জেন্টিনার মাঠে নামবেন না? কত ধরনের প্রশ্ন। তবে আজকের ম্যাচে লিওনেল মেসির শেষ ম্যাচ দেখার জন্য সবাই প্রস্তুত হয়ে বুয়েনোস আইরেসের আর্জেন্টিনা স্টেডিয়ামে লাখ লাখ দর্শক হয়েছে, যা বলার মতো না। তো সব দর্শকের সামনে লিওনেল মেসি দুইটা অসাধারণ গোল করছে, যা তিনি বরাবরই করে থাকেন। আফসোস থাকবে এটাই যে একটা হ্যাটট্রিক পাইল না শেষ ম্যাচটা। 3 একে 3, 3 দুকোণে 6, 3 তিরিকা 9, 3 চারা 12। চারটা দল প্রতিপক্ষকে তিনটা করে গোল দিয়া তিনের নামাতা পড়াই দিছে, যেমন আর্জেন্টিনা ভেনেজুয়েলাকে এবং ব্রাজিল চিলিকে, উরুগুয়ে পেরুকে, আর এসে কলম্বিয়া বলিভিয়াকে। প্রত্যেকটা দল তিনটা করে গোল দিছে আর উইনার টিম 3-0 ব্যবধানে জিতছে। মাঝখানে প্যারাগুয়ে এবং ইকুয়েডরের ম্যাচটা গোল শূন্য ড্র।
তো যে কারণে আজকে প্রতিপক্ষকে তিন আনা মাথা শিখিয়ে দিয়েছে ব্রাজিল, আর্জেন্টিনা, উরুগুয়ে এবং কলম্বিয়া। আগামী বুধবার বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচ খেলতে আর্জেন্টিনা ইকুয়েডরের আতিথ্য নেবে। ইকুয়েডরের মাঠে যাবে খেলার জন্য। সে ম্যাচে প্রথম সারির অনেক খেলোয়াড়কেই কোচ লুইস স্কালোনি হয়তো বিশ্রাম দেবেন, কারণ ম্যাচটা জিতলেও যেই, না জিতলেও একই। কারণ দ্বিতীয় দল হিসেবে থাকা কোপা আমেরিকা অঞ্চলের দলের মধ্যে ব্রাজিল 2 নম্বর আছে, যেখানে আর্জেন্টিনার সাথে 10 পয়েন্ট ব্যবধান। তাই নির্বিঘ্নে নির্টেনশনে ম্যাচটা খেলবে আর্জেন্টিনা। সেই ম্যাচে হয়তো মেসিকেও বিশ্রাম দেওয়া হতে পারে।